আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আজকের আলোচনার বিষয় দলিলে ভুল হলে করণীয় কি। সম্পত্তির গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিল। আর এই দলিলে যদি কোনো ভুল থাকে, দলিলের দাগ নাম্বারে, খতিয়ান নাম্বারে, দাতা বা গ্রহীতার নামে বা দলিলের তফসিলে কোনো ভুল থাকে, যদি মালিকানার বিবরণীতে কোনো ভুল থাকে, তাহলে আপনার করণীয় কি? আপনার জমি রেজিস্ট্রেশন করার কিছুদিন পর বা দুই চার পাঁচ বছর পর দেখলেন আপনার দলিলে ভুল, দাতা বা গ্রহীতার নামে ভুল, দাগ নাম্বারে ভুল, খতিয়ান নাম্বারে ভুল, তখন কিভাবে দলিলের ভুল সংশোধন করবেন? আপনি তিনটি উপায়ে আপনার দলিলের ভুল সংশোধন করতে পারেন। এক নাম্বার হচ্ছে যে সাব রেজিস্ট্রারের মাধ্যমে দলিলটি সম্পাদন করেছেন তার মাধ্যমে দলিলের ভুল সংশোধন করতে পারবেন। দলিলে যদি কোনো ছোটোখাটো ভুল বা করণিক ভুল হয় বা শব্দের বানানে ভুল হয়, তাহলে সাব রেজিস্ট্রারের মাধ্যমে দলিলটি দলিলটির ভুল সংশোধন করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে ভ্রম সংশোধন দলিল। আপনার জমির দলিল সম্পাদন করার কিছুদিন পর বা দুই চার বছর বা পাঁচ ছয় বছর পর দেখলেন আপনার দলিলে অনেক বড় ভুল হয়েছে। দলিলের দাগ নাম্বারে, খতিয়ান নাম্বারে, দাতা বা গ্রহীতার নামে বা দলিলের তফসিলে কোনো ভুল হয়েছে বা জমির পূর্বের মালিকানার বিবরণীতে ভুল হয়েছে। যে দাতা গ্রহীতা দলিলটি সম্পাদন করেছে সে দাতা গ্রহীতা পুনরায় সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ভ্রম সংশোধন নামে আরেকটি দলিল সম্পাদন করে এই দলিলটির ভুল সংশোধন করতে পারেন। দাতা গ্রহীতা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে পূর্বের দলিলটির রেফারেন্স দিয়ে একটি ভ্রম সংশোধন দলিল করে দলিলটির ভুল সংশোধন করতে পারবেন। আপনি যার কাছ থেকে জমি কিনে দলিলটি সম্পাদন করেছেন, দলিল দাতা যদি বিষয়টিতে আগ্রহী না হয় বা দাতা মারা গিয়েছে বা দাতার উত্তরাধিকাররা ভ্রম সংশোধন দলিল করতে রাজি না হয়, তখন আপনি তিন নাম্বার উপায় অবলম্বন করবেন। তিন নাম্বার উপায় হচ্ছে দলিলের ভুল সংশোধন করার জন্য মামলা করা। আপনি মামলা করার মাধ্যমেই আপনার দলিলের ভুল সংশোধন করতে পারবেন। আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা অনুসারে দলিলের ভুল সংশোধন করার জন্য মামলা করা যায়।
আপনি দলিলের ভুল সংশোধন করার জন্য আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারায় মামলা করে কোর্টের রায় কোর্টের রায় নিয়ে দলিল সংশোধন করতে পারবেন। দলিলের সাথে যার স্বার্থ আছে এমন যে কোনো ব্যক্তি দলিল সংশোধনের মামলা করতে পারবেন। তাহলে কোর্টের রায় নিয়ে দলিল সংশোধন করতে হবে। দলিলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো ব্যক্তি বা দলিলের সাথে যার স্বার্থ আছে এরকম ব্যক্তি কিন্তু সংশ্লিষ্ট আদালতে দলিল সংশোধনের মামলাটি করতে পারেন। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর একত্রিশ ধারা অনুযায়ী যদি আপনি দলিল সংশোধনের জন্য সংশ্লিষ্ট আদালতে মামলা করতে চান, অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে উক্ত মামলাটি দায়ের করতে হবে। দলিল সংশোধনের মামলার তামাদির সময় হচ্ছে তিন বছর। আপনি যদি দলিল সংশোধনের মামলা করেন তাহলে আপনাকে তিন বছরের মধ্যেই দলিলটি সংশোধনের মামলা করতে হবে। অর্থাৎ যেদিন থেকে আপনি জানবেন যে আপনার দলিল দলিলে ভুল আছে বা ভুল হয়েছে বা দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার অথবা দলিলের বড় ধরনের ভুল আছে, সেদিন থেকে আপনাকে তিন বছরের মধ্যে সংশ্লিষ্ট আদালতে গিয়ে এই মামলাটি দায়ের করতে হবে। মামলার সকল প্রসেস শেষ করার পর জজ সাহেব যদি মনে করেন যে আপনার দলিলটি আসলেই ভুল হয়েছে এবং দলিলটি অবশ্যই সংশোধন করা দরকার বা প্রয়োজন, সেক্ষেত্রে জজ সাহেব যদি আপনার পক্ষে রায় দেয় তাহলে আপনি জাজমেন্টের কপি নিয়ে গিয়ে অবশ্যই দলিলটি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছ থেকে সংশোধন করে নিতে পারেন। মামলার রায়ের মাধ্যমে যদি দলিল সংশোধন হয় সেক্ষেত্রে নতুন করে দলিল সম্পাদন করতে হবে না বা নতুন করে দলিল সম্পাদনের প্রয়োজন নেই।